সেলফোনে সব চোখ। একটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে সবার হাতে cellphone আছে, সবাই সেলফোনের দিকে তাকাচ্ছে, এটাই মিন করছে এখানে সেলফোনে সব চোখ। মঞ্চে আসীন প্রধান অতিথি নাসির ভাই, মঞ্চে আসীন প্রধান অতিথি, বিশেষ অতিথি আর দুই আলোচক, সভাপতি সহ কিনোট স্পিকার। হলে দর্শক শ্রোতা 200, কর্মশালার প্রাণ, উদ্বোধনী পর্ব চলছে, সূচনা অনুষ্ঠান। স্বাগত ভাষণ, প্রেজেন্টেশন, আলোচনা হল শেষ, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বক্তৃতা জম্পেশ। আমি তাকালাম পুরো হল দেখি সেলফোনে সব চোখ, কেউ শুনছে না বক্তৃতা কারো, তিনি শ্রোতা যেই হোক। মোবাইল ফোনে ডুবে আছে সব, হল রুমে খালি খালি, বক্তৃতা শেষে চোখ তুলে দেন দুই হাত তুলে তালি।